কি করতেছো?
হুম, কিছু করি না,
হুম, খিদা লাগছে তো, রান্না বাড়া করবো না নাকি?
রান্ধি জল আসলো না, জলাইলো পায় রান্না বাম।
কি রান্নবা?
আজকে রান্ধুম হইতাছে এলো কালকের মাছের তরকারি রইছে, তারপরে হইতাছে এলো আজকে শুধু ই রান্না করি, চিংড়ি মাছ দালাও ঘন্ট, আর হইতাছে মসুর ডাল বোনা করি, খাবি না?
হুম হুম, হ,
হ্যাঁ, আজকে এটাই করি, আর ভালো লাগতেছে না, শরীর কি লাগতেছে, জলাইছে।
জলাইছে তো রান্ধো।
তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগতম। আর আজকে তো শুনলেনই আজকে কি রান্না করুম, একদম হালকা পাতলা রান্না করুম। তো আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন। ছোট ছোট চিংড়ি আছে, এই চিংড়ি মাছগুলো ভিজাইছি, তো এগুলা লাউ দিয়া রান্না করুম, ছোট চিংড়ি। আর আজকে ডাল রান্না করুম। আর কালকে ঝাটকা ইলিশ রান্না করছিলাম, ওই তরকারিটা রয়ে গেছে, ওইটা মানে জাল করুম। এই মাছের লিগা লাউটা কেটে নিই, কাটলে সুন্দর একটা লাউ একটা রান্না ভালো লাগে। বাড়তি হয়েছে লাউটা, কয়দিন ধরে রান্না লাগছে না, বাড়তি বাড়তি হয়েছে। এমনি আগে কচি আসলো, বহুত লাউ
নিলে ই করো, আরেকটা ই করো, ওই যে লাউ চোকলা ভাজি।
খাবি
হ,
মোটা মোটা করে দিন না, একে কুচি কুচি করে দিন,
যেমনে ভালো হয়,
দুটোটাই ভালো হয়।
যেটা ইচ্ছা।
প্রথমে আমি চিংড়ি চিংড়ি মাছ কাটা দিয়ে দিই, দিয়ে দিই, দিয়ে দিই লবণ।
হলুদ মুলুদ দিব না?
তো এখন আমি এই যে লাউ আর কাঁচামরিচটা একসাথে দিয়ে দিলাম।
তো এখানে আমি আজকে গুঁড়া মরিচের কালার টালার কিছু দিব না, শুধু এরকম সাদা সাদা রান্না করবো। লাউ তরকারি তো বেশি মশলা ভালো লাগে না। তো এই যে এখন আমি ঢাকা দিয়ে দিম। আমার ভাতটা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। তো এই তেলটা কালকে অঞ্জন মানে লুচি ভাজছিল, লুচি ভাজার তেলটা আর কি, এটা দিয়ে রান্না করতেছি আজকে। শুকনো মরিচ, তেজপাতা, কালো জিরা, ছোটো ধইনা, এই সামান্য জিরা গুঁড়া। এই জায়গায় একটা দোকান আছে অঞ্জন, এই যে প্লাস্টিকের দোকানটা তো নরম হইতো, সুন্দর হইতো।
ওই যে মা এখানে আলু আর হইলো লাউয়ের শুকলা কাইটা নিছে। তো এটা আলু ভাজা যেরকম ভাবে করে তো এরকম ভাবে ভাজা করব।
ভাজা শুকনো মরিচ দিয়ে দিলাম। তো এই যে আমার ভাজিটা একটু একটু ভাজা করুম,
হয়তো ভাজা ভাজা করো।
তো শক্ত হয়ে যাবো না আবার, মানে যে আবার শক্ত হলে ভালো লাগে না।
তো নামালো, নামালো।
তো এই যে ভাজি আমি জানি না, আমি ভাজি করলাম, যারা খায় আসে না করলে।
এটা আমার সবচেয়ে ফেভারিট একটা ভাজি।
আর তেলটা মনে হয় বেশি হয়ে গেল।
একটু তেল বেশি দিয়ে বাজার লাগে, নাহলে ভাজিটা রুখ রুখ হয়।
তেল আমার মধ্যে তেলও ঠিক আছে, ওই যে জল আছিল মনে হয় জলটা বেটে আছে।
না না, তেল না দিলে ভাজি রুক্ষ রুক্ষ লাগে না, ভাজিতে একটু তেল বেশি দিতে হবে।
আচ্ছা এই যে
ওই যে বৃষ্টি হইতেছে, ঝিরি ঝিরি বৃষ্টি, একটু থামে আবার নামে, মনে করেন বৃষ্টি হইতেই আছে। আর দেখেন এই যে আমার গাছের ফুলগুলা খুব মানে প্রতিদিনই পাঁচটা ছয়টা করে ফুল ছিঁড়ি। আমার সাইজ একটু ছোট হয়, আগের মতো বড় হয় না, আবার কোনোটা বড় হয়, কিন্তু মানে অনেক ফুল ফুটছে। এই যে এই গাছটার ভিতরে অনেক ফুল ফুটছে। তো প্রতিদিন আমি ছিঁড়া ছিঁড়াই করি। আর দেখেন এই যে বেলি ফুল, তো আমার বেলি ফুল অনেক পছন্দ। গাঁদা ফুলও ফুটছে। আর পাপড়ি পরে কি খেলতে আসে, এই যে দেখেন এই যে এখানে ওর খেলনাপাতি, এগুলা খেলে। আর প্রতিদিন ফুল ছিঁড়ে গাছের থেকে। তো ভালোই বৃষ্টি হইতেছে।
রান্না বাড়া শেষ, তো এখন খাইতে বসবো। এই যে ঢেঁড়স ভর্তা, মুসুর ডাল ভুনা, আর কালকের ঝাটকা মাছের তরকারি।
ডাল ভুনা আর এই যে তরকারি ছিল, হুম, আর এই যে আলু, এই যে অঞ্জনের ফেভারিট আলু, আর হইতেছে হইলো এই লাউ খোসা, মানে এক একজনে লাউ চুকলা ভাজা।
এটা আলু লাউয়ের চুকলা ভাজা,
আর ওইখানে এটাও কালকের তরকারি, কালকে বোয়াল মাছের মাথা দিয়া মানে জালি কুমড়া দিয়া মানে ই করছিলাম ঘন্ট,
ওটা কি তরকারি? আর এটা হইলো লাউয়ের ঘন্ট, ঘন্ট।
চিংড়ি মাছ দিয়া। হুম ঘন্ট।
আচ্ছা, ভাত বারো খিদা লাগছে।
তোর দেখে খেতে লাগলো নাকি?
ও
আহো আহো, তোর মেয়ে আইবো না কে?
না, আর বলে পেট ফুল ভরা।
খাই করে পরে খাওয়াই দেবো, নিজের হাতে খাইলে খাওয়া হয় না।
কোন বইলা তুমি?
যাওয়ার সময় ওঠানো যায় না। নেন বাজি, লাল চুকলা বাজি আলু বাজি হয় না, লাউটা একটু মোটা মোটা হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করে দেবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। যাই না।